আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে বিদেশে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে অবগত করছি, আলহামদুলিল্লাহ ঠিক এই মুহূর্তে আমরা আমাদের হৃদয়ের প্রতিষ্ঠান জামিয়া মাদানিয়া আরাবিয়া গাজীপুরের অফিস কক্ষে বসে আছি। ঠিক এই মুহূর্তে বাংলাদেশের ইসলামী আন্দোলন বাংলাদেশের অঙ্গ সংগঠন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের গাজীপুর জেলা এবং মহানগরের দায়িত্বশীল ওলামা ইকরাম আমার মাদ্রাসার মেহমান হয়েছেন। আমি অত্যন্ত আনন্দিত এবং তাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট চিত্তে আজকে আপনাদের সামনে লাইভে এসেছি। বিগত প্রায় তিন চার দিন ধরে বাংলাদেশের অনলাইন সোশ্যাল মিডিয়াতে অনাকাঙ্ক্ষিত কিছু কথা এবং ভুল বোঝাবুঝির কারণে যে বিতর্কের তৈরি হয়েছে, তা সেই বিতর্ক নিরসনে ঐক্য প্রচেষ্টায় ওলামা ইকরামের ভূমিকা, এই ব্যাপারে তারা অত্যন্ত আন্তরিকতার সাথে ব্যক্তিগতভাবেই তারা আমার সাথে সাক্ষাতে এসেছেন। যাদের প্রতি পূর্ব থেকেই আমার ভালোবাসা ছিল, আলহামদুলিল্লাহ আছে, ভবিষ্যতেও থাকবে। আমরা ব্যক্তিগতভাবে কেউ ভুলের ঊর্ধ্বে নই, মানুষ হিসেবে আমাদের অনেক সময় অনাকাঙ্ক্ষিত কথা আমাদের আবেগের বহির্ভূত হয়ে যায়, ক্ষোভের কারণে হয়ে যায়। আমরা আশা করছি ইনশাল্লাহ সামনের দিনগুলোতে ত্রুটিমুক্ত জীবনযাপন করার জন্য চেষ্টা করব এবং সাথে সাথে উম্মার মধ্যে ঐক্য বিনষ্ট হয় কিংবা ইসলামের এই ক্লান্তি লগ্নে যখন এদেশের গোটা আলেম সমাজ ঐক্যবদ্ধ হওয়ার খুবই প্রয়োজন বলে আমি ব্যক্তিগতভাবে এটাকে অনুভব করি, ঠিক ওই মুহূর্তে আমাদের এমন কোনো ত্রুটি, আমাদের এমন কোনো বিচ্যুতি যেটা ওলামা ইকরাম কিংবা মুসলিম উম্মার মধ্যে ফাটল তৈরি করে, এই ধরনের কাজ যেন আমাদের মধ্যে না হয়। এই ব্যাপারে ওলামা ইকরাম এসছেন, তাদের অত্যন্ত দায়িত্বশীল অবস্থান থেকে সুন্দর পরামর্শ ভিত্তিক গঠনমূলক আলোচনা তাদের পেশ করেছেন। আমরা আমাদের অবস্থানকেও আমাদের জায়গা থেকে পরিষ্কার করেছি আলহামদুলিল্লাহ। আমরা আশা করছি ইনশাআল্লাহ আমাদের সামনের পথ চলাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা বিগত জীবনে যেভাবে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। বিশেষ করে আমি বিগত আমার বক্তব্যের মধ্যে, বিশেষ করে আলোচনার মধ্যে বাংলাদেশের ইসলামী আন্দোলন, বাংলাদেশের নাইব আমিরুল মুজাহিদিন চরমোনাইয়ের নাইবে আমির যিনি ফয়জুল করিম হাফিজাহুল্লাহর ব্যাপারে যে অনাকাঙ্ক্ষিত যে বক্তব্যগুলো বের হয়েছে, আমি ব্যক্তিগতভাবেও সে সমস্ত বক্তব্যের কারণে দুঃখ প্রকাশ করছি এবং সাথে সাথে যে সমস্ত অনাকাঙ্ক্ষিত শব্দ বের হয়েছে, আমি গতকালকে সেখানে পোস্টের মাধ্যমেও সেই শব্দগুলোকে এক্সপান্স করেছি। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সমালোচনা থাকা উচিত, তবে সেই সমালোচনা হোক অবশ্যই গঠনমূলক, সেই সমালোচনা হবে অত্যন্ত আদবের সাথে, যেটা মানুষের ভেদাভেদ দূর করবে, মানুষের মধ্যে মমত্ববোধ, মহব্বত তৈরি করবে। এটাকেই আসলে আমরা ওলামা ইকরাম লালন করা উচিত বলে মনে করি। জাতির এই বৃহত্তর স্বার্থে আমাদের আভ্যন্তরীণ কোনো কোন্দল, আভ্যন্তরীণ কোনো আচরণ জাতি বিভক্ত হয়, এটা অত্যন্ত পরিতাপ এবং দুঃখজনক। সুতরাং বিগত দিনগুলোতে আমার কোনো বক্তব্যে যাদের মনে আঘাত এসেছে, আমি তাদের পুরো আন্তরিক দুঃখ প্রকাশ করছি যে আসুন আমরা এক হয়ে কাজ করি, আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে নই, ভুল ত্রুটি আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। সাথে সাথে যে সমস্ত ভাইদের অন্তর হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে তাদের কাছেও আমরা ক্ষমা প্রার্থনা করছি যে আপনারা অবশ্যই আল্লাহর সন্তুষ্টি কল্পে দ্বীনের প্রচার এবং প্রসারের স্বার্থে এবং দ্বীন বিজয়ের লক্ষ্যে আমরা একে অপরকে আপন করে কাছে টেনে নেই, আমরা একে অপরের দুষ্টিগুলোকে মার্জনা স্বরূপ দেখে আমরা মানুষের সমালোচনাকে ছেড়ে দিই। আজকে গোটা বাংলাদেশে যেভাবে অনইসলামিক শক্তি এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ আছে, আপনারা দেখতে পেয়েছেন যে ইতোমধ্যেই বাংলাদেশের শিক্ষা সিলেবাস তৈরি করার জন্য যে সমস্ত ব্যক্তিদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, এখানে দুজন ব্যক্তি এমন আছে যারা ঘোর ইসলাম বিরোধী, ঘোর ইসলাম বিরোধী ব্যক্তিরা এখনো পর্যন্ত দায়িত্ব পেয়ে যাচ্ছে। ঢাকা ইউনিভার্সিটির চারুকলা একাডেমির দায়িত্ব যিনি পেয়েছেন, দায়িত্ব পেয়েই পরের দিনই তিনি আবার শুরু করে দিলেন যে দু হাজার চব্বিশ সালে সালে এসেও কেন এদেশের মেয়েরা বোরকা পরবে তার বুঝে আসে না। এভাবে যারা বর্তমানেও রাষ্ট্র পরিচালনা করছেন তাদের মধ্যে এমনকি রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে ঘাপটি মেরে থাকা ইসলাম বিদ্বেষী শক্তিগুলো যেভাবে তারা চুপচাপ করে বসে ইসলামের ক্ষতি সাধনের চেষ্টা করছে, যদি এই মুহূর্তে আমরা ওলামা ইকরাম ঐক্যবদ্ধ না থাকি তাহলে এ দেশ, এ রাষ্ট্র, এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এটাকে অক্ষুণ্ণ রাখা এটা আমাদের জন্য বড় কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। সুতরাং দ্বীনি স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআন এবং ইসলামের স্বার্থে এবং আলেম ওলামাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। সুতরাং আজকে এখানে আমার এখানে দায়িত্বশীল ওলামায়ে হযরত এসেছেন। আমার বাম পাশে আমাদের আমাদের এই জেলা আইম্মায়ে পরিষদের যিনি সভাপতি আমাদের গাজী ভাই, তিনি আমার বাম পাশে বসে আছেন।
জেলা আইম্মা পরিষদ
এরপরে আমার ডান পাশে বসে আছেন জেলা আইম্মা পরিষদের সিনিয়র সহসভাপতি হ্যাঁ মুফতি নিয়ামতুল্লাহ খান, তিনি বসে আছেন। হ্যাঁ, তারপর ডান পাশে জেলা আইম্মা পরিষদের সেক্রেটারি ভাই মুফতি মিজানুর রহমান ফয়জি ভাই, তিনি এসেছেন আমার কাছে। এখানে এখানে এসেছেন আমাদের গাছা থানা আইম্মা পরিষদের সম্মানিত হ্যাঁ সভাপতি মুফতি নজরুল ইসলাম রহমানী, তিনি এসেছেন।
থানা আইম্মা মুফতি নজরুল ইসলাম রহমান নজরুল ইসলাম রহমান জেলা আইম্মা পরিষদ সহসভাপতি, কেন্দ্রীয় আইম্মা পরিষদের আন্তর্জাতিক বিশেষজ্ঞ আইম্মা পরিষদ মুফতি খালিদ কাসেমি আজহারি।
জেলা আইম্মা পরিষদের সহসভাপতি তিনি এসেছেন। কেন্দ্র আইম্মা পরিষদের আন্তর্জাতিক বিষয় সম্পাদক মুফতি খালিদ কাসেমি আজহারি হাফিজাহুল্লাহ, তিনি এসেছেন।
এবং হ্যাঁ, মুফতি আব্দুল আজিজ মাক্কি তিনি ছিলেন। এখানে আরো অনেকে এসেছিলেন আলহামদুলিল্লাহ, মুফতি এমদাদ সাহেব ছিলেন, যারা এখানে আন্তরিকভাবে আমার সাথে তাদের মনের কষ্ট এবং এর সাথে সাথে ওলামা ইকরাম ঐক্যবদ্ধ থাকার ব্যাপারে আমাদের করণীয় ব্যাপারে আলোচনা করার জন্য এসেছিলেন। তাদের এই আন্তরিকতা আমি দারুণ মুগ্ধ হয়েছি। তাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল যে দলমত নির্বিশেষে কোরআন সুন্নাহকে এই দেশে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তারা যথেষ্ট আন্তরিক বলে আমার কাছে মনে হয়েছে এবং হৃদয় থেকে তাদের এই আন্তরিকতা আমি গ্রহণ করেছি। এবং আমরা সামনের দিনগুলোতে ইসলামের জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের ঐক্যবদ্ধ হয়ে থাকার তৌফিক দান করেন।
আমিন।
আর এখানে দায়িত্বশীল ওলামা ইকরাম এসেছেন, তারা নিজস্ব মতামত তারা ইনশাআল্লাহ ব্যক্ত করবেন। প্রথমত আমাদের গাজী ভাই, তিনি তার আপন মতামত ব্যক্ত করছেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আপনাদের সাথে কথা বলেছেন আমাদের সকলের প্রিয় ভাজন, আমাদের গাজীপুর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া মাদানিয়ার সুযোগ্য প্রতিষ্ঠাতা মুহতামিম এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হাফেজ মাওলানা কারি আব্দুর রহিম আল মাদানী, উনি এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে কথা বলেছেন। আলহামদুলিল্লাহ। আসলে ভাইয়ের সাথে আমার এবং আমাদের ব্যক্তিগত হৃদ্যতা অনেক আগের থেকেই, আমার সাথে ভাইয়ের সম্পর্ক প্রায় এক যুগ আলহামদুলিল্লাহ। পূর্ব থেকে ভাইয়ের সাথে হৃদ্যতা আন্তরিকতা সম্পর্কের সুবাদে কিছুদিন যাবৎ ভাইয়ের একটা বক্তব্যকে কেন্দ্র করে অনেকে আমাদেরকে ফোন দিচ্ছিলেন, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন দায়িত্বশীলরা আমাদেরকে ফোন দিচ্ছিলেন এবং অনেকেই ভাইয়ের কষ্টে, ভাইয়ের পোস্টে বা ভাইয়ের বক্তব্যে কষ্ট পেয়ে বিভিন্নভাবে বিভিন্ন ভাষায় আপনারা পোস্ট দিচ্ছিলেন, কমেন্ট করতেছিলেন। সর্বোপরি আমরা এই সকল বিষয় নিরসনের জন্য ভাইকে যেহেতু মহাব্বত করি, ভাই আমাদের অতীতেও আমাদের ইসলামী আন্দোলনের অনেকগুলো ঐক্যের প্রোগ্রাম, যেগুলো আমাদের আইম্মা পরিষদের হরমতে আকসা কনফারেন্স সহ আমাদের ইফতার মাহফিল সহ অনেকগুলো প্রোগ্রামে ভাই আমাদের দাওয়াতি মেহমান হিসেবে আমাদের প্রোগ্রামে ছিলেন। ওই ভালোবাসার জায়গা থেকে ভাইয়ের কাছে এসেছি পরামর্শের জন্য। পরামর্শ করার পর আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আন্তরিকতাপূর্ণ একটা পরিবেশ এখানে ছিল। ভাই আমাদের সাথে দীর্ঘ আলোচনার পরে ভাই বলেছেন, আসলে আমার ভাইয়ের দিলে যে কষ্টগুলো ছিল কষ্টগুলো আমাদের কাছে প্রকাশ করেছেন। এরপরে সর্বোপরি ভাই ঐক্য প্রয়াসী, উনি বলেছেন যেহেতু আমিও ঐক্য চাই ওলামায়ে কেরামদের মাঝে আমাদের দেশে ইসলামী হুকুমতের জন্য একটা ঐক্য প্রতিষ্ঠা হোক, ঐক্য প্রতিষ্ঠার প্রতিবন্ধক হিসেবে যে সকল কথাগুলো আমার থেকে বা আমাদের থেকে এসেছে এগুলো আমি এক্সপান্স করে নিলাম এবং আগামীর পথ চলায় যেন এ সকল শব্দগুলো, এই সকল বক্তব্যগুলো আমাদের থেকে বা আমার থেকে না আসে, এটা ভাই বলেছেন। আলহামদুলিল্লাহ আমাদের জায়গা থেকে আমরা খুব খুশি হয়েছি। ভাইয়ের জন্য ভাইয়ের দিনই সকল কাজের জন্য, ভাইয়ের প্রতিষ্ঠান সহ ভাইয়ের পরিবারের সকল সদস্যের জন্য আমি আন্তরিকভাবে দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই। এখানে উপস্থিত ভাই আপনাদেরকে পরিচয় করে দিয়েছেন। এখানে উপস্থিত রয়েছেন আমাদের জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদ কেন্দ্রীয় কমিটির সুযোগ্য আন্তর্জাতিক বিষয় সম্পাদক মুফতি খালেদ কাসেম আজহারি হাফিজাহুল্লাহ, উনি রয়েছেন। এখানে রয়েছেন আমাদের জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদ গাজীপুর জেলা শাখার সংগ্রামী সিনিয়র সহসভাপতি আমাদের মুফতি নিয়ামতুল্লাহ খান সাহেব রয়েছেন, জেলা শাখার সংগ্রামী সহসভাপতি মাওলানা মুফতি মামুনুর রশিদ রব্বানী হাফিজাহুল্লাহ উপস্থিত রয়েছেন, আমাদের জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক মুফতি মিজানুর রহমান ফৈজি হাফিজাহুল্লাহ উপস্থিত রয়েছেন, আমাদের গাছা থানা শাখার সংগ্রামী সভাপতি মুফতি নজরুল ইসলাম রহমানী হাফিজাহুল্লাহ উপস্থিত ছিলেন, আমাদের কালিয়াকৈর থানা শাখার সুযোগ্য সভাপতি মুফতি আব্দুল আজিজ মক্কি হাফিজাহুল্লাহ এবং সুযোগ্য সেক্রেটারি মুফতি আমদাদ সালেহি সাহেব সহ অনেক ওলামায়ে কেরাম। আলহামদুলিল্লাহ। আমি আমার জায়গা থেকে এখন যে মেসেজ দিতে চাই, যেহেতু মানুষ ভুলের ঊর্ধ্বে না, ভাই ভাইয়ের জায়গা থেকে হয়তো বা পরিস্থিতির কারণে ভাই কষ্ট পেয়ে ভাই যে বক্তব্য দিয়েছেন, যেহেতু ভাই ভাইয়ের বিষয়টা অবস্থান করে ভাইয়ের বিষয়কে বক্তব্যকে এখানে অজাহাত করেছেন এবং আগামীর পথ চলার জন্য আমরা ঐক্যবদ্ধ ওলামা একরামদের একটা ঐক্যবদ্ধ পথ চলায় ভাই আমাদের সঙ্গী হবেন, ওলামা একরাম ঐক্যবদ্ধভাবে আমরা চলতে চাই, এটা ভাই বলেছেন। আগামীর পথ চলায় এমন বক্তব্য ওলামা একরামদের মাঝে ঐক্য নষ্ট হয় এমন বক্তব্য এমন শব্দ যেন আমাদের থেকে না আসে, এটা বলেছেন। এজন্য আমি আমার জায়গা থেকে জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সহযোগী সংগঠন ইসলামী যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, মুক্তিযোদ্ধা পরিষদ, আইনজীবী পরিষদ সহ সকল সহযোগী সংগঠন এবং বাংলাদেশ মুজাহিদ কমিটির আমাদের সারা দেশে যত মুজা চরমোনাইর মুড়ি আমাদের এই তরিকার মুরিদান যারা রয়েছেন এবং শুভাকাঙ্ক্ষী সদস্য যারা রয়েছেন, আমি সকলের কাছে বিনয়ের সাথে বলবো, আমরা বাইরের জায়গা যেহেতু ভাই স্পষ্ট করেছেন, আমরা আমাদের থেকে এমন কোনো পোস্ট, এমন কোনো শব্দচয়ন, এমন কোনো কমেন্ট, এমন কোনো মন্তব্য অনলাইনে অফলাইনে করব না যে যার দ্বারা আমাদের ওলামাদের মাঝে আবারও ঐক্য বিনষ্ট হয়, ব্যক্তি হিসাবে ভাই কষ্ট পান, এটা এমন যেন আমাদের থেকে এমন কোনো পোস্ট বা কমন কমেন্ট বা মন্তব্য আমাদের থেকে যেন না আসে। এটা আমাদের জায়গা থেকে গাজীপুর জেলা আইম্মা পরিষদের পক্ষ থেকে আমরা অনুরোধ করলাম আপনাদের কাছে। ইনশাল্লাহ আমি আমাদের আগামীর পথ চলা সুন্দর হোক, আগামীর পথ চলা ঐক্য ঐক্যের পথ চলা হোক, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হোক। আমরা ইনশাল্লাহ অতীতে আমরা অনেক বাংলা দেখেছি, আমরা ডিজিটাল বাংলা দেখেছি, আমরা সবুজ বাংলা দেখেছি, আমরা সোনার বাংলা দেখেছি, আমরা এখন ইসলামের বাংলা দেখতে চাই। এই বিষয়ে ভাই এবং আমরা সকলেই একমত হয়েছি। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে ইসলামের জন্য আমরা ঐক্য হয়ে যেন আগামীর পথ চলায় চলতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সহযোগী সকল সংগঠনকে আল্লাহ কবুল করুন। জাতীয় আইম্মা পরিষদ, জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদ কেন্দ্রীয় কমিটি সহ সারা দেশের সকল সহযোগী সংগঠনকে, সকল ওলামায়ে কেরামকে আল্লাহ কবুল করুন। এ পর্যায়ে আমি অভিব্যক্তি প্রকাশ করার জন্য অনুরোধ করব আমাদের জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদ কেন্দ্রীয় কমিটির সুযোগ্য আন্তর্জাতিক বিষয় সম্পাদক এবং আমাদের জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মুফতি খালেদ কাসিম আজহারিকে সংক্ষিপ্ত অভিব্যক্তি প্রকাশ করার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা এখানে ঐক্যবদ্ধ হয়েছি এবং বিশিষ্ট ওয়াইজ, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা হাফিজ মাওলানা আব্দুর রহিম আল মাদানী হাফিজহুল্লাহ তিনি আমাদের সামনে ব্যক্ত করেছেন এবং আশ্বস্ত করেছেন ইনশাআল্লাহ আর কখনো এই জাতীয় এই হবে না আমাদের মধ্যে, এবং আমরাও আমাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ অন্যে আঘাত পায়, কষ্ট পায় এমন কোনো পোস্ট অথবা এমন কোনো বাক্য আমরা আমাদের থেকে উচ্চারণ করব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করেন। আমাদের এ পর্যায়ে আলোচনা করবেন আমাদের গাজীপুর জেলার সম্মানিত সহসভাপতি মাওলানা মুফতি মামুনুর রশিদ রব্বানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যে বিষয়টা নিয়ে হযরত মাওলানা আব্দুর রহিম আল মাদানী সাহেব হুজুরের কাছে এসেছিলাম, আমরা সকলেই একসঙ্গে কথা বলেছি এবং একটা ঋদ্ধতা আমাদের ভিতরে পয়দা হয়েছে। বিশেষ করে আমরা সকল জায়গার অতি উৎসাহী যে আমরা ভাইয়েরা আছি, সকলের কাছে আমার অনুরোধ, এই জাতীয় আর কোনো পোস্ট আমরা করব না। আমরা সকলে ঐক্যবদ্ধ ওলামায়ে কেরামের এই ঐক্যবদ্ধতার জন্য ভাইজানও ওনার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করতেছেন। সময়ের এই ক্লান্তি লগ্নে এখন ওলামায়ে কেরামের ঐক্যবদ্ধ একান্তভাবে জরুরি। আমরা আমাদের জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদ গাজীপুর জেলা শাখার এই উদ্যোগকে আমরা সকলে এই উদ্যোগের জন্য তাদের জন্য দোয়া করব এবং তাদের এই পরামর্শকে আমরা সকলে মেনে নিব বলে আমরা আশাবাদী। যে এখন আপনাদের সামনে একটু অভিমত ব্যক্ত করবেন জাতীয় উলামা শাখা আইম্মা পরিষদ গাজীপুর জেলা শাখার সম্মানিত সিনিয়র সহ সভাপতি আলহাজ হযরত মাওলানা নিয়ামতুল্লাহ খান সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকর যে আমরা হযরত মাওলানা কারি আব্দুর রহিম আল মাদানী সাহেব হুজুরের মাদ্রাসায় অনেকক্ষণ পর্যন্ত আমরা হযরতের সাথে বসছি, আলোচনা হয়েছে, অত্যন্ত চমৎকার আলোচনা, অত্যন্ত হৃদ্যতাপূর্ণ আলোচনা হয়েছে। এই আলোচনার থেকে আমাদের সভাপতি সাহেব বিস্তারিত কথা বলছেন, আব্দুর রহিম আল মাদানী সাহেব বিস্তারিত কথা বলছেন, আরও হযরত ওলামায়ে কেরাম কথা বলছেন।
আমরা আসলে প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে প্রশস্ত মন হব, ওসিউল কলব হব। ওসিউল কলব হলে প্রত্যেকে প্রত্যেককে মাফ করে দেওয়া এটা অত্যন্ত সহজ। তাই প্রত্যেকের কাছে বিনীত আহ্বান থাকবে, এখন থেকে আমরা প্রত্যেকে প্রতিজ্ঞা করব ঐক্য বিনষ্ট হয় এরকম কোনো কথা আমরা কাদের মাধ্যমে এরকম যাতে প্রচার না হয়। আমরা কোনো কমেন্ট করব না, শেয়ার করব না, কিছুই করব না। এই জাতীয় কথার থেকে আমরা প্রত্যেকে ইনশাল্লাহ বিরত থাকব। বিশেষ করে আজকের পর থেকে হযরত মাওলানা আব্দুর রহিম আল মাদানী সাহেবের কাছ থেকে আমরা যেগুলো পাইলাম, যে কথাগুলো আমাদের সাথে হয়েছে, উনি ইনশাল্লাহ লাইভের মধ্যে আসিয়া আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা শুকর উনি কথা বলছেন। এখন থেকে আমরা আমাদের অঙ্গ সংগঠন যা আছে, যারা আমরা আছি, প্রত্যেকে এই কথাগুলোর থেকে আমরা ইনশাল্লাহ বিরত থাকব, শেয়ার কমেন্ট করার থেকে আমরা বিরত থাকব এবং ঐক্য বিনষ্ট হয় এরকম কোনো কাজ আমরা কখনো করব না। আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন ঐক্যের দ্বারপ্রান্তে একবার মানজিলে মাকসাদ পর্যন্ত আমরা যাতে পৌঁছতে পারি, আগামীর বাংলাদেশ যাতে ইসলামের বাংলাদেশ হয়, এই জন্য আমরা ইনশাল্লাহ প্রত্যেকে দোয়া করব। আর আমাদের জন্য দরকার প্রত্যেকে প্রত্যেকে আমরা ইনশাল্লাহ মাফ করে দিব। আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে কথা বলবেন আমাদের গাজীপুর জেলা জাতীয় ওলামা শাইখ আইম্মা পরিষদের সম্মানিত সংগ্রামী সাধারণ সম্পাদক হযরত মাওলানা মিজানুর রহমান ফয়েজি হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মৌলিক কথাগুলো আমরা সব শুনেছি, বুঝতে পেরেছি। আসলে ভুল তো মানুষই করে, মানুষেরই হয়। তো এইখানে বিষয়টা পুরো সুস্পষ্টভাবে অজাহাত হয়েছে। একটা অনাকাঙ্ক্ষিতভাবেই ভাইয়ের এই কথাগুলো হয়ে গিয়েছিল। আমরা পরস্পর পর্যালোচনার মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা পরস্পর যেইভাবে আগে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল, এভাবেই আব্দুর রহিম আল মাদানী সাহেব হুজুরের সাথে আমাদের এই সম্পর্ক থাকবে এবং ভাইও ইসলামী আন্দোলনের এবং জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদের মৌলিক সকল কর্মকাণ্ডকে সার্বিকভাবে সহযোগিতা করবেন, সশরীরে উপস্থিত হবেন, সকল কাজে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা কেউ কমেন্টে কোনো ধরনের ভিন্ন কমেন্ট এবং আঘাতপ্রাপ্ত হয় কারো দিল, এই ধরনের কোনো কমেন্ট আমরা করব না ইনশাআল্লাহ। এখন থেকে সকলেই এই ঐক্যের পথকে সুগম করব। আল্লাহ যেন আমাদের সকলকে এক ও ন্যাক হয়ে ইসলামী হুকুমাত প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কাজ করার তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ। এখন সংক্ষেপে কথা বলবেন আমাদের জাতীয় উলামা শায়েখ পরিষদ গাছা থানা শাখার সংগ্রামী সভাপতি হাফেজ মাওলানা মুফতি নজরুল ইসলাম রহমানী।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين আমাদের মাঝে চিন্তাগত দূরত্ব কখনোই ছিল না, কিন্তু কখনো আমরা মানবীয় দুর্বলতার কারণে কখনো আমরা আমাদের ভাষা উচ্চারণ করতে যেয়ে মনের অজান্তেই হয়তো অন্যদের কষ্টের কারণ হয়ে যায় এমন কথা বলে ফেলি। এটা হওয়াটা খুবই স্বাভাবিক। আলহামদুলিল্লাহ, আজকে আলহাজ হাফেজ কারি মৌলানা আব্দুর রহিম আল মাদানী সাহেব দামাত বারাকাতুহুম ওনার মাদ্রাসা অফিস কক্ষে ওলামা একরামের হৃদ্যতাপূর্ণ এক বৈঠক হয়েছে। আমাদের আলোচনার মাধ্যমে আমরা একটা সুন্দর সমাধানে পৌঁছেছি এবং আগামী দিনে আমরা অবশ্যই একসাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামী আন্দোলন, সকল ইসলামিক দলগুলোর মধ্যে যেন ঐক্যের বন্ধন অত্যন্ত মজবুত হয় এবং আগামী দিনে যেন এই বন্ধনের উপর ভিত্তি করে যেন এই দেশের কোরআনের রাজ কায়েম হয়, সে লক্ষ্যে আমরা কাজ করব ইনশাল্লাহ। আমরা পরস্পরের প্রতি আরও শ্রদ্ধাশীল হব, সহনশীল হব। আর বিশেষ করে আমি আমার ভাইদেরকে বলবো, যারা যে পর্যায়ে ইসলামের আন্দোলনের সাথে সম্পৃক্ত রয়েছে, আমরা আমাদের এমন কোনো ভাষা এবং কোনো কমেন্ট আমরা করব না যাতে কোনো একজন আলেমকে মনে মানসিকভাবে কষ্ট দেয়, এরকম কর্মকাণ্ড থেকে আমরা বিরত থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমাদের আজকের বৈঠককে কবুল করুন। আগামী দিনে আমরা আরও সুন্দরভাবে যেন পরস্পর সহযোগিতা নিয়ে ইসলামিক কর্মকাণ্ডগুলোকে আমরা পরিচালনা করতে পারি সে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, লাইভের শেষ পর্যায়ে আমাদের শ্রদ্ধেয় ভাই হাফেজ মাওলানা কারি আব্দুর রহিম আল মাদানী হাফিজাহুল্লাহ ওনার সর্বশেষ কথা বলে লাইভের সমাপ্তি টানবেন। আমি আবারও বলতেছি, ভাইদের কাছে অনুরোধ করব, আমরা আগামীতে আর এমন কোনো পোস্ট, এমন কোনো কমেন্ট করব না একজন আলেম যেন কষ্ট পায়। আমাদের যে যে দল করি না কেন, আমরা আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম কাসেমি হাফিজাহুল্লাহ উনি একটা কথা বলেন যে তুমি একজন হক্কানি পীরের মুরিদ, আরেকজন হক্কানি পীরের মুরিদকে যদি তুমি ভালোবাসতে না পারো তাহলে বুঝতে হবে তোমার দিলের রোগ রয়েছে। তুমি একটি ইসলামী হক সংগঠনের সদস্য, আরেকটি ইসলামী হক সংগঠনের সদস্যকে যদি তুমি ভালোবাসতে না পারো তাহলে বুঝতে হবে তোমার দিলের রোগ রয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা সকলে দিলের রোগ মুক্ত হই। আল্লাহ আমাদের সকলকে ইসলামী হুকুমতের জন্য আগামীর পথ চলায় কবুল করুন। সর্বশেষ বিদায়ী কথা বলবেন আমার শ্রদ্ধেয় ভাই, মহব্বতের ভাই হাফিজ মাওলানা কারি আব্দুর রহিম আল মাদানী হাফিজাহুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে লাইভে সম্পৃক্ত ছিলেন, আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে তাদেরকে বলবো যে আপনারা এই লাইভটি অন্ততপক্ষে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে করে যে সমস্ত ভাইদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে সেই ভুল বোঝাবুঝি আর নিরসন হয়ে যায়। এটা হচ্ছে আমাদের এক নম্বর বক্তব্য। দুই নম্বর বক্তব্য হচ্ছে, আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে নই। কোনো ব্যক্তিকে যখন ক্ষতবিক্ষত করা হয় তখন অনাকাঙ্ক্ষিত মানবীয় দুর্বলতা থেকে অনেক কথাই বের হয়ে আসে। তবে ইসলামের মৌলিক ব্যাপারে আমাদের কারো প্রতি কোনো বিদ্বেষ নেই, বরং ইসলামের প্রচারের ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি নাইবে আমির, তার অসংখ্য ভালো কাজ আছে, যে কাজের প্রতি আমরা খুবই সন্তুষ্ট। যেমন ছাত্র জনতার কোনো অভ্যুত্থানে তার যে অবদান, এটাকে আমরা কখনোই অস্বীকার করি না। সাথে সাথে তার এমন অনেক অবদান আছে রাজনৈতিক বিরোধী বক্তব্যে, এমনকি ইসলামের এই বিজয়ের পতাকা উড্ডীন করার লক্ষ্যে তার যে সংগ্রাম, তার প্রচেষ্টাকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং বলিষ্ঠ কণ্ঠে বাংলাদেশের শত্রু রাষ্ট্র ভারতের বিরুদ্ধে তিনি বলিষ্ঠ কণ্ঠ উচ্চারণ করেন, এগুলো অত্যন্ত প্রশংসার যোগ্য অবশ্যই তিনি রাখেন। তারপরেও যে সমস্ত কথার কারণে বিশেষ করে ফরিদউদ্দিন মাসউদকে নিয়েই মূলত এই বিতর্কটা তৈরি হয়েছে, এটা ওলামা ইকরামের ব্যক্তিগত অনেক মতামত তার ব্যাপারে রয়েছে। আমি আশা করছি ইনশাআল্লাহ সে সুরাহা এটা ওলামা ইকরামই করবেন ইনশাআল্লাহ। এটা ওলামা ইকরাম একত্রিত বসেই এই সমস্ত বিতর্কের নিরসন করবেন। বিশেষ করে গত তিন চার দিন ধরে যে বিতর্ক তৈরি হয়েছে, আমি সারা জীবন যেটাকে লালন করেছি যে আমি মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছি ব্যক্তিগতভাবে। যদি আমি সাংগঠনিক দল কোনো পদ পদবিতে নেই, যেমন জামাত ইসলামী কিংবা ইসলামী আন্দোলন কিংবা খেলাফত মজলিস, যুব মজলিস, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপির কোনো রাজনৈতিক দলের নেতা কিংবা কর্মী নই, তবে ইসলামিক দল যারা করেন, ইসলামকে যারা চান, তাদের অন্তর দিয়ে আমি ভালোবাসি। এটা আমি সবসময় বলি, আজও বলছি, আমি ইসলামকে চাই বাংলাদেশে। এই জন্য ইসলামিক দল যারা চান বাংলাদেশে, ইসলামের শাসন চান, ইসলামের খেলাফত চান, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, দেশ চলুক, এটা যারা চান, তাদেরকে আমি সবসময় মোহব্বতের সাথে এক রাখার প্রচেষ্টা করেছি, সারা জীবনই এটা লালন করেছি। এই এটা লালন করতে গিয়ে কখনো আমাকে জামাতের ট্যাগ খেতে হয়েছে, কখনো আমাকে আওয়ামী লীগের দালাল বলা হয়েছে, কখনো আমাকে বিএনপি বলা হয়েছে, এক এক সময় এক একটা কথা বলা হয়েছে। এই কথাগুলো আমি গায়ে মাখিনি। আমি শুধু এটাই চেয়েছি যে আমি সকলের সাথে ভ্রাতৃত্ব সুলভ আচরণ করে, হৃদ্যতাপূর্ণ আচরণ করে সমস্ত ওলামারা যেন সব ঘরনার আলেমরা যেন এক হয়ে চলতে পারে, সেই প্রচেষ্টা অব্যাহত রাখার চেষ্টা করেছি। এমনকি গাজীপুরের যে সমস্ত ওলামা ইকরাম আছেন, যে সমস্ত ইসলামিক দলগুলো আছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ, তাদের প্রত্যেকের সাথে আমাদের গভীর সম্পর্ক রয়েছে। ইসলামী আন্দোলনের গাজীপুর কোনাবাড়ি থানার সভাপতি আমার সম্মানিত শ্বশুর জনাব ওমর ফারুক সাহেব, এমনকি দায়িত্বশীল অনেক ভাইরা আমার অত্যন্ত ঘনিষ্ঠ। কিন্তু ওই দুই একটি জায়গার মধ্যে মতানৈক্য তৈরি হওয়ার মানে এটা না বিচ্ছিন্ন হওয়া। ইখতিলাফ মাআল ইত্তিফাক মাআল ইখতিলাফ, অর্থাৎ মতানৈক্য থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, কিন্তু এদের বিচ্ছিন্নতা না হয় আলেমদের। তবে আমি এটাকে লালন করি যে অবশ্যই আলেমরা একে অপরের বন্ধু এবং তারা অবশ্যই শুভাকাঙ্ক্ষী, একে অপরের হিতাকাঙ্ক্ষী, কারোর প্রতি কোনো বিদ্বেষ নেই। আমার ব্যক্তিগতভাবে বাংলাদেশের ইসলামী আন্দোলনের জনাব সম্মানিত ফয়জুল করিম হাফিজাহুল্লাহ ব্যাপারে আমার ব্যক্তিগত আল্লাহর রহমত, আল্লাহর কসম করে বলছি, আমার ব্যক্তিগত তার উপর কোনো ক্ষোভ নেই। তার মাসুদ ফরিদুল মাসুদের ব্যাপারে হয়তো তার বক্তব্যের কারণে যে একটা আঘাতটা পেয়েছিলাম, তার জন্য যে কথাগুলো বলতে গিয়ে যেভাবে বলা দরকার ছিল সুন্দরভাবে সে কথাটা হয় নাই, কিন্তু তার প্রতি ব্যক্তিগত আমাদের কোনো আক্রোশ নাই, বরং আমরা চাই সমস্ত আক্রোশ ভেদাভেদ দূর করে, বিশেষ করে মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, তারা যেন এক হয়ে যেতে পারে। বাংলাদেশের এই ওলামা জনপ্রিয় আলেমরা যদি এক হয়ে যান, তাহলে রাম বাম নাস্তিক যারা আছে, যারা ইসলামের ক্ষতি করতে চায়, রাষ্ট্রের ক্ষতি করতে চায়, তারা পলাবার রাস্তা পর্যন্ত খুঁজে পাবে না। কিন্তু এই ওলামায়ে কেরামদেরকে যেন কোনো প্রলোভন দেখিয়ে, কোনো ভয় দেখিয়ে, কোনো ভীতি দেখিয়ে, কোনো লালসা দেখিয়ে তাদেরকে বিভক্ত না করা যায়, না করা হয়, এই ব্যাপারে আমি সকলের উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি নিজেও এই ব্যাপারে সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ, আপনারাও সচেষ্ট থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ভ্রাতৃত্বপূর্ণ হৃদ্যতাপূর্ণ এই সম্পর্ককে কবুল করেন, দ্বীন কায়েমের পথ চলা আল্লাহ পাক আমাদের জন্য সকলের জন্য সহজ করে দেন। এমনকি আমি সমস্ত আলেম ওলামা, পীর বুজুর্গ ওলামা মাশায়েখ যারা আছেন, আমি সকলকে বলবো কাউকে দূরে সরিয়ে না দিয়ে সকলকে আপন করুন, প্রত্যেকেই ব্যক্তিগতভাবে কোনো ভুল বোঝাবুঝি থাকলে তার নিরসন করুন। আমরা ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ করতে চাই, আমরা আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ করতে চাই, ইসলামের রাজ এ মাটিতে কায়েম হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
আমাদের এই ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আপনারাও সহযোদ্ধা হবেন, আপনারাও এদেশের ইসলাম কায়েমের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করবেন বলেই আমরা আশাবাদ ব্যক্ত করছি।
আমি আমার রয়েছে।
আমি আমি অন্তরে অন্তঃস্থল থেকে গাজীপুর মহানগর এবং গাজীপুর জেলার আইম্মা পরিষদের সম্মানিত যে সমস্ত মেহমানবৃন্দ আজকে আমার মাদ্রাসায় অফিসে এসেছেন, আমি তাদের প্রতি অত্যন্ত ভালোবাসা শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদের এই আন্তরিকতায় বরাবরই আমি দারুণ মুগ্ধ হয়েছি এবং তাদের হৃদয়ের অসার, দিলের যে প্রশস্ততা আমি দেখতে পেয়েছি, তাদের আমাদের প্রতি যে দরদ ভালোবাসা দেখেছি, এই ভালোবাসায় আমি শুধু আবেগ আপ্লুতই নই, আমি বরাবরই মুগ্ধ আলহামদুলিল্লাহ। এবং আমার অনাকাঙ্ক্ষিত কথায় যে সমস্ত ভাইরা কষ্ট পেয়েছেন, আমি সকল ভাইদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আগামীর পথ চলাকে আমাদের ঐক্যবদ্ধ হয়ে পথ চলার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।